হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব জিরো থেকে এক বছরের বাচ্চাদের two layer baby frock cutting এবং সেলাই ভিডিও। আশা করি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো এখানে দেখুন আমি জামাটি কাটিং করে নেব ফার্স্টে। তো এখানে আমি লিলেন কাপড় নিয়েছিলাম আধা গজ পরিমাণ। তো এখানে আমি বডির পার্টটি ফার্স্টে আমি কেটে নিয়েছি। আমি পার্টগুলোকে আলাদা আলাদা করে নিয়েছিলাম। এখানে চার পার্ট আছে এবং এখানে বডির লম্বায় আছে, এখানে আমি নিয়েছি ছয় ইঞ্চি এবং বডির পাশাপাশি মাপ নিয়েছি আমি সাত ইঞ্চি। তো এখন আমি এটাকে কাঁধের মাপ এটা ফার্স্টে কেটে নেব। তো কাঁধের এখানে আমি মাপ নিচ্ছি তিন ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এখানে আমি আমি কাঁধের মধ্যে ফিতা লাগাবো, তাই আমি আমার মতো সিস্টেম করে এটাকে কেটে নিচ্ছি। আর কাঁধ থেকে আমি এক ইঞ্চিতে আরমোলের হালকা রাউন্ড শেপের জন্য আরমোলের জন্য আমি এক ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এখন আমি বডির মাপটা কেটে নেব। তো আমার এখানে বডির মেইন মাপ হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি। আমি সেলাইয়ের জন্য আর এক ইঞ্চি নিয়েছি, সাড়ে ছয় ইঞ্চি নিয়েছি। তো এখন আমি কোমরের মাপ নিচ্ছি। কোমরের মাপ এখানে আমি ছয় ইঞ্চি নিয়েছি। তো এখন আমি বডির মাপ থেকে কোমরের মাপ পর্যন্ত একটা দাগ দিয়ে নিলাম এবং দাগ অনুযায়ী আমি কাপড়টিকে কেটে নিচ্ছি ফার্স্টে। এখানে আমি কিন্তু ডাবল যে পট্টিটা থাকে সেটা দিব না, পাইপিং সিস্টেম করে তারপরে কাঁধের মধ্যে ফিতা দিব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে দেখুন আরেকটি কাপড় নিয়েছি, এটা লম্বায় আছে দশ ইঞ্চি। এটাকে আমি কাঁধের ফিতা হিসেবে ব্যবহার করব, কাঁধের মধ্যে ফিতা লাগাবো এই কাপড়টিকে। তো এখন নিচের যে দুটো লেয়ার থাকে সেই দুটো লেয়ার আমি আলাদা করে নিচ্ছি। তো এখানে আমি একটি লেয়ার নিয়েছি, দেখুন এটা হচ্ছে এটা উপরের যে লেয়ারটা থাকে সেটা, এটা লম্বায় আছে পাঁচ ইঞ্চি এবং আরেকটি নিয়েছি এটা হচ্ছে নিচে থাকবে। তো এটা লম্বা হচ্ছে এখানে ছয় ইঞ্চি। তো দেখুন এই তো এগুলো লম্বায় একটার সাথে একটা এইভাবে করে লাগিয়ে নিব। ফার্স্টে আমি চিকন যে পাঁচ ইঞ্চির যে লেয়ারটা আছে সেটাকে আমি বডির পার্টের সাথে লাগাবো এবং তার সাথে আমি যে ছয় ইঞ্চির লেয়ারটা আছে সেটার সাথে আমি কমর চিকন যে লেয়ারটা সেটা লাগাবো। তো আপনারা আমি সেলাই করার সময় অবশ্যই আপনারা খেয়াল করে দেখলে বুঝতে পারবেন। তো এখানে আমি ফার্স্টে কাঁধের যে ফিতাটা লাগাবো সেটাকে আমি সেলাই করে নেব। তো এটা লম্বায় আমি নিয়েছিলাম দুই ইঞ্চি পাশ আড়াই ইঞ্চি পাশ বরাবর নিয়েছি এবং লম্বায় নিয়েছি আট ইঞ্চি। তো এটাকে আমি এখন কাঁধ সেলাই করে নিচ্ছি উল্টো পাশে, উল্টো পাশ দিয়ে আমি দেখুন সেলাই করে নিচ্ছি। একটা আমি অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছিলাম একটা ফিতা এবং আরেকটি ফিতা আপনাদেরকে দেখানোর জন্য সেলাই করে নিলাম। তো এই তো আমার দুটো ফিতাই সেলাই করা হয়ে গেছে। এখন আমি একটা কাঠির সাহায্যে এভাবে উল্টিয়ে নিব। এভাবে যেহেতু এক সাইডে আমি সেলাই দিয়েছিলাম তাই উল্টিয়ে নিয়েছি। তো এখন এটা লম্বায় আছে সাত ইঞ্চি, যেহেতু এক ইঞ্চি সেলাইয়ের এখানে চলে গিয়েছে তাই এখানে আছে সাত ইঞ্চি। তো এখন দেখুন আমি বডির একটি পার্ট আমি মেলে নিয়েছি। মেলে নিয়ে এখন আমি আরেকটি ফিতা কাপড় নিয়েছি। তো এখানে কাপড়টির দুই পার্ট আছে, এটাকে ঠিক মাঝখান বরাবর আমি কেটে নিচ্ছি। কেটে আমি একটি পার্ট আলাদা করে নিয়েছি এবং এটার কাপড়টির লম্বায় আছে এখানে তিন ইঞ্চি। তো এটাকে দেখুন, এখানে আমি ফার্স্টে যে ফিতাটা আছে ফিতাটা আমি লাগাবো। ফিতাটাকে আমি উল্টো পাশ দিয়ে লাগিয়ে, সোজা পাশ থেকে লাগিয়ে উল্টো পাশে আমি ঘুরিয়ে নেব। তো আমি এক কোণার মধ্যে একটা ফিতা লাগিয়ে নিয়েছি এবং আরেক কোণার মধ্যেও আমি সেমভাবে আরেকটি ফিতা লাগিয়ে নিচ্ছি দেখুন। আর যে সেলাইটা করেছিলাম সেই সেলাই সাইডের যে সেলাইটা করেছিলাম এটাকে কিন্তু আমরা উল্টো পাশ দিয়ে দিব। সে আয়রন করে এটাকে আমরা ঠিক মিডল বরাবর এনেছিলাম। তো এখন যে তিন ইঞ্চি পাশ বরাবর একটি কাপড় পট্টি নিয়েছিলাম সেটাকে আমি এখন ফিতার উপর রেখে উল্টোভাবে সেলাই করে নিচ্ছি উল্টো পাশ দিয়ে। তো সেলাই করা হয়ে গেছে। এখন কেচি দিয়ে আমি হালকা কেটে নিচ্ছি। কেটে নিয়ে দেখুন এই তো ফিতাটিকে আমি সোজা করে নিচ্ছি। তো ফিতাটিকে সোজা করা হয়ে গেছে। এখন আমি এটাকে এভাবে ধরে একদম সমানভাবে আমি চাপ সেলাই দিয়ে নিব, তাহলে এক সাইড সেলাই করা হয়ে যাবে আমার বডির। তো দেখুন আমি চাপ দিয়ে দিয়ে ধরে আমি সম্পূর্ণ সাইডটির মধ্যে আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো চাপ সেলাইটাও দেওয়া হয়ে গেছে। এখন আমি সেমভাবে আমি বডির আরেকটি পার্টও মেলে নিলাম। বডির আরেকটি পার্ট মেলে নিয়ে তারপরে দেখুন যে বডির যে পার্টটির মধ্যে আমরা ফিতা লাগিয়েছিলাম সেটাকে উল্টো পাশে রেখে ফিতাটিকে এখন আমরা বডির যে পার্টটির মধ্যে ফিতা লাগানো হয় নাই সেটার মধ্যে এভাবে সেমভাবে আমরা সেলাই করে লাগিয়ে নিচ্ছি। তো এর মধ্যে আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন এই তো আমি সেমভাবে আরেকটি পট্টিও নিয়েছিলাম, সেই পট্টিটিকেও আমি এভাবে সেলাই করে নিচ্ছি। সেলাই করে আমি এখন কেচি দিয়ে হালকা করে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেলে এখন আমি সেমভাবে এটাকেও আমি এভাবে উল্টিয়ে নেব, উল্টিয়ে তারপরে চাপ সেলাই দিয়ে নেব। তো এরকম আরও ডিজাইনার বেবি ফ্রকের ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলে দেওয়া থাকবে, চাইলে আপনারা চেক আউট করে আসতে পারেন। আর আপনারা কীরকম ভিডিও দেখতে চাচ্ছেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই তো দেখুন আমার বডির পার্টটিকে সেলাই করা হয়ে গেছে। এখন আমি হাতার যে আরমোলের সাইডটা কেটেছিলাম তো সেই আরমোলের মধ্যে আমরা পাইপিং লাগাবো। তো আমি পাইপিংটিকে পাইপিংগুলোকে অফ ক্যামেরায় কেটে নিয়েছিলাম, সেগুলোকে আমি এখন লাগিয়ে নিয়েছি। এক সাইডের আরমোলে আমি লাগিয়ে তারপরে এটাকে দেখুন আমরা সোজা পাশ থেকে উল্টো পাশে এনে সম্পূর্ণভাবে ভাঙ্গা দিয়ে তারপরে সেলাই করে নেব। তো ভাঙ্গা দেওয়া হয়ে গেলে আমার পাইপিংগুলোকে লাগানো কমপ্লিট হয়ে যাবে। তো এক সাইডের পাইপিং লাগানো হয়ে গেছে, আমি সেমভাবে আরেক আরেকটা সাইডেরও পাইপিং লাগিয়ে নেব।
এই তো আরেক পাশেরও আমার পাইপিংটা লাগানো হয়ে গেছে। আমি দুই পাশেই অফ ক্যামেরায় লাগিয়ে নিয়েছিলাম। তো এখন দেখুন নিচে নিচের যে লেয়ারটা আছে সেগুলোকে আমি সম্পূর্ণভাবে মিলে নিচ্ছি। তো নিচের লেয়ারগুলোকে আমি মিলে নেওয়া হয়ে গেলে এখন যে ছয় ইঞ্চি আছে, ছয় ইঞ্চি পাশ বরাবর একটা লেয়ার আছে, সেই লেয়ারটিকে আমি বডির পাশ দিয়ে বডির সাথে অ্যাটাচ করব। এটা আমি আগে বলতে ভুলে গিয়েছিলাম, ভুল বলেছিলাম। তো বডির বডির সাথে আমি ছয় ইঞ্চি লম্বা বরাবর যেটা আছে সেটাকে আমরা জয়েন্ট করব। এটা হচ্ছে একটু লম্বা, আর পাঁচ ইঞ্চি লম্বা বরাবর যেটা আছে সেটা একদম নিচে থাকবে। তো এটা ঠিক মিডল বরাবর আমি একটা চিহ্ন দিয়ে নিলাম এবং পাঁচ ইঞ্চির পাশ বরাবর যেটা আছে সেটাকে আমি সম্পূর্ণ এখন সেলাই করে নিচ্ছি। দেখুন ফার্স্টে আমি এটাকে নিচের নিচের সাইড বাঙ্গা দিয়ে সেলাই করে নিব, যেহেতু এখানে কুচি দিব তাই আগেই বাঙ্গা দিয়ে সেলাই করে নিচ্ছি, না হলে না হলে কিন্তু অসুবিধা হবে সেলাই করতে, কুচিয়ে দেওয়ার পরে বাঙ্গা দিলে ভালো লাগবে না। তো দেখুন এখন আমি ছয় ইঞ্চির যে লম্বা পাশ বরাবর আছে সেটাকে সোজা পাশে রেখেছি সেই লেয়ারটিকে, এবং পাঁচ ইঞ্চির যে লম্বা বরাবর আছে এটাকে আমি উল্টো পাশে রেখে কুচিয়ে দিয়ে দিচ্ছি এটার উপর রেখে। তো কুচিগুলো যত ছোট দিবেন ততই দেখতে সুন্দর লাগবে। তো আমি আমার কাপড়ের যতটুকু ছিল সেই অনুযায়ী আমি কুচিগুলো দিয়েছি। তো এই তো দেখুন একটা কুচি দেওয়া হয়ে গেছে। এখন আমি কুচিগুলোকে উল্টিয়ে নিচ্ছি, উল্টিয়ে নিয়ে তারপরে চাপ সিলি দিয়ে নেব। এখন চাপ সিলিটা দিলে আমাদের কুচিগুলো দেখতেও সুন্দর লাগবে আর সুন্দরভাবে বসে থাকবে। আর চাপ সিলি দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে নিচের কাপড়টি আছে সেটাকে যাতে উপরের দিকে থাকে, তাহলে দেখতে সুন্দর লাগবে। তো এক সাইডের কুচিটা দেওয়া হয়ে গেছে। এখন আমি যে ছয় ইঞ্চি পাশ বরাবর আছে উপরের যে লেয়ারটা আছে সেটাকে আমি এখন বডির সাথে বডির সাথে অ্যাটাচ করে তারপরে আমি কুচি দিয়ে নেব। তো এই কুচিটাও আমি যথাসাধ্য চেষ্টা করেছি এটাকে ঘন করে দেওয়ার। আমার কাপড় যতটুকু ছিল সেই অনুযায়ী আমি সম্পূর্ণ কুচিটিকে আমি একটু ঘন করে দিয়েছি, আপনারাও ঘন করে দেবেন তাহলে দেখতে সুন্দর লাগবে। তো দেখুন এটাও আমার এই কুচিটাও দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই কুচিটাও দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটাকে উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে নিয়ে সেমভাবে আমি এখন বডির পার্ট দিয়ে সে কোমরের যে চাপশিলিটা আছে চাপশিলিটা দিয়ে নেব। তো চাপশিলিটা দেওয়া হয়ে গেছে। আমি এখন এই তো সামনের লেয়ারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আমি আরেকটি পাশে অফ ক্যামেরায় লেয়ারটা লাগিয়ে নিয়েছিলাম। এখন আমি আমার বডির মেজারমেন্ট অনুযায়ী আমি এখন বডির পার্টটি সেলাই করে নেব। তো এখানে আমার বডির মেন মাপ হচ্ছে এগারো ইঞ্চি, তো এখানে বারো ইঞ্চি আছে, তো আমি সাড়ে বারো ইঞ্চি আছে, আমি এখানে এগারো ইঞ্চিতে দাগ দিয়ে তারপর আমি সেলাই করে নিয়েছি নিচ্ছি অফ ক্যামেরা। তো দেখুন দুই সাইড দিয়ে আমার দাগ দিয়ে সেলাই করা হয়ে গেছে। আর এই তো ফাইনাল লুক কতটা সুন্দর হয়েছে দেখুন। এই এই ধরনের জামা কিন্তু আপনারা যে কোনো বয়সের বাচ্চাদের জন্য বানাতে পারেন, এই গরমের সময় অনেক আরামদায়ক হবে। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।